বহুদিন আগেকার ঘটনা। আমাদের বিদ্যালয়ের নাম ছিল ছাতিমপাড়া বিদ্যামন্দির। নামটা অদ্ভুত হলেও সেখানে ছিল একটা বড় রহস্য। ভুতুড়ে নয়, একটা অদ্ভুত রহস্য। সেই স্কুলের হেড স্যার, মানে আমাদের হেড স্যার, নাম কালীনাথ চট্টোপাধ্যায়। তিনি ছিলেন বেশ রাগী, কিন্তু বিদ্যালয়ের বাইরে থাকলে খুব রসিক ছিলেন। যাই হোক, আমাদের বিদ্যালয়ে এক নতুন শিক্ষিকা এসেছেন, যার নাম মনিকা হালদার। তিনি কিন্তু অন্যান্য শিক্ষক শিক্ষিকার মতো নন। তিনি ছাত্রছাত্রীদের খুব ভালো পড়া বোঝাতে পারতেন। না শাস্তি দিয়ে বা না বকে মেরে, খুব শান্তভাবে এবং হাসি খুশিতে তিনি আমাদের ক্লাস করাতেন। আমাদের বিদ্যালয়ে একজন ছাত্র ছিল, যার নাম সুব্রত পাল। বিশাল বদমাশ। তার জন্য গোটা বিদ্যালয়, শুধু ক্লাস নয়, হ্যাঁ, গোটা বিদ্যালয় উচ্ছন্নে গেছিল। একদিন মনিকা ম্যাম ক্লাসে, হঠাৎ তিনি সুব্রতকে একটা পড়া ধরলেন। সুব্রত, বলো দেখি দাসী কার লেখা? কিন্তু সুব্রতর মুখটাই সমুদ্রর মতো হয়ে গেল। ম্যাম বলল, না পারলে অসুবিধে নেই, তুমি বসো, বাড়িতে একবার ভালো করে পড়ে নেবে। সুব্রত কিন্তু চুপচাপ বসে পড়ল, যেটাও কোনো দিনই করতো না। এতদিন সে ক্লাসের বাইরে থাকতো, না হলে বাড়িতে, বা খুব জোর সে এমন মজার কথা বলতো বা ইয়ার্কি করতো যে সবাই তাতেই মত্ত হয়ে যেত। কিন্তু সেই সুব্রতকে আজ খুবই অচেনা লাগলো। পরের দিন সুব্রতকে দেখে সবাই অবাক। তাকে যখন ম্যাম পড়া ধরল, সে ঝরঝর করে সব প্রশ্নের উত্তর দিয়ে দিল। সবাই বিস্ফারিত। সেদিন ম্যাম বলল, বাহ সুব্রত, সাবাস, এভাবেই তুমি পারবে ক্লাসে টপ করতে। কিন্তু সুব্রত, আমি যেন দেখি তুমি কাল থেকে ভালো করে ইউনিফর্ম পরে আসবে। পরের দিন সুব্রতকে দেখে গোটা বিদ্যালয় চমকে গেছিল এবং সবাই আরও অবাক হয়ে যায়, কারণ যে সুব্রতর চুল ছিল নাক অবধি, কানে দুল, হাতে বালা, চোখে সানগ্লাস এবং জামার কলার একদম মস্তানদের মতন, সেই সুব্রতর চুলে হালকা ছাট, অর্থাৎ চুল কেটে এসেছিল।
কানে দুল নেই, হাতে বালা নেই, চোখে চশমা নেই, আর জামা প্যান্ট ইন করে পরিষ্কার করে পরে এসেছিল। বিদ্যালয়ের হেড স্যারও খুব খুশি হয়েছিলেন। প্রেয়ারে হেড স্যার ঘোষণা করলেন যে সামনের সপ্তাহ থেকেই পরীক্ষা। সবাইকে একটু চিন্তিত দেখাচ্ছিল, স্বাভাবিক, পরীক্ষা বলে কথা। যদিও সবাই ভালোভাবেই প্রস্তুতি নিয়েছিল। ক্লাসে মনিকা ম্যাম এসে বলে, সুব্রত, তোমাকে এবারে টপ করতেই হবে। পাস তো দূরের কথা, ম্যাম একেবারে ফার্স্ট হবার কথা বলছে সুব্রতকে। সুব্রত বলল, আমি আমার সব দিক থেকে দিয়ে চেষ্টা করব। ম্যাম বলল, গুড। পরীক্ষার সেই দিন চলে এলো এবং এই প্রথম সুব্রত কোনো টুকলি ছাড়া, কোনো রকম চিরকুট না নিয়ে এসে ভালোভাবে এবং কারোর না দেখে পরীক্ষা দিয়েছে। ফলাফলের দিন সবার মুখে একটা আতঙ্কের ছায়া, কারণ ফাইনাল পরীক্ষা। আবার আজকে ফলাফল ঘোষণা করতে এসেছেন আমাদের বিদ্যালয়ের হেড স্যার, আর এটাই আরও ভয়। হেড স্যার বলল, আমাদের ক্লাসে প্রথম স্থান অধিকার করেছে সুব্রত পাল। এই শুনে সুব্রত নাচতে লাগলো, গাইতে লাগলো, আর বাকি সবার কাটা ঘায়ে নুনের ছিটে পড়ল। কারণ সুব্রতর মতো একটা ছেলে যদি ফার্স্ট হয়ে যায় তাহলে সেকেন্ড কী হবে? তার মাঝখানে সুব্রত চেঁচিয়ে উঠল, মনিকা ম্যাম জিন্দাবাদ। এতদিন খালি সুব্রতর মুখে অন্যের মুর্দাবাদ শুনেছিলাম, কিন্তু এই প্রথম আমি ওর মুখে যেন জিন্দাবাদ নামটি শুনলাম। সবাই একটা জিনিসই খুব ভাবতে লাগলো যে সুব্রত এতটা পাল্টে গেল কি করে, এটাই সবার কাছে রহস্য। এরপর হঠাৎভাবেই মনিকা ম্যাম স্কুলে আসা বন্ধ করে দিলেন। হেড স্যারের কাছে জিজ্ঞেস করতে স্যার বললেন তার নাকি চাকরি চলে গেছে। সুব্রতও খুব কষ্ট পেল, কিন্তু মনস্থির করলো যে এভাবেই সে এগিয়ে যাবে, আর পিছু হটবে না। কিন্তু সুব্রতর সেই রহস্যটা আর কেউ জানতে পারল না, আর কেউ না।